ফেসবুক স্ক্রল করলেই যেখানে ওয়াটারপ্রুফ bed sheet এর সরাসরি কোনটা আসল কোনটা নকল আপনারা বুঝতে পারছেন না, কোথা থেকে প্রোডাক্ট নেবেন, কোথা থেকে কিনলে প্রতারিত হবেন। এই যে দেখেন আমি বিছানার চাদরের উপর জগ ধরে পানি ঢালতেছি, দেখেন যে পানিগুলো কিভাবে দেখেন যে দৌড়ায় বেড়াচ্ছে কচু পাতার মতো। কচু পাতার উপর পানি পড়লে যেরকম দৌড়ায় বেড়ায় ওরকম দৌড়ায় বেড়াচ্ছে। এটা 100% waterproof bed sheet. তার প্রমাণ আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। এই যে দেখেন এক জগ পানি ঢালছে এখানে। এইভাবে যদি আপনি সাবান দিয়ে হুইল পাউডার দিয়ে প্রচণ্ড করে নাড়াচাড়া করেন এক কষ রং উঠবে না। এবং পানি নিচেই যাবে কিনা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। এখান থেকে সামান্য একটু পানি নিব, নিয়ে যেটা ডুপ্লিকেট সেটা আমি চেক করে দেখাচ্ছি যে কীভাবে ডুপ্লিকেট। এই যে দেখেন সামান্য 4 থেকে 5 সেকেন্ড নাড়াচাড়া করছি, এভাবে এটা উঠাইছি, দেখেন যে এটা নিচে পানি চলে গেছে। এটা 2 নম্বর। 2 নম্বর আর একটা আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এইটুকু ধরছি, 3 ইঞ্চি ধরছি, 10 ইঞ্চি হয়ে গেছে, টান দিলে স্টিচ করতেছে, রাবারের মতো স্টিচ করতেছে। এটা 2 নম্বর। এবার আমি এইটা দেখাই দিব যে নিচে পানি যায় কি না। এই যে দেখেন পানি, এই যে দেখেন পানি, এই যে দেখেন এটা আমি উল্টাইছি, উল্টানোর পরে এই দেখেন পানি আছে কিনা। এই যে দেখেন পানি গেছে ভাই, পানি গেছে, এক ফোঁটা পানিও নিচেই যাবে না, এক ফোঁট পানি নিচেই যাবে তো আপনি সাথে সাথে রিটার্ন করে দেবেন। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে টাকা দেবেন। আমার কাছে কিন্তু কালার আছে, আমার ডিসপ্লেতে কালারগুলো একটু দেখাই দেন, কালারগুলো দেখাই দেন। এই পাশে একটু মালগুলো দেখাই দেন আসিফ ভাই, এই পাশে একটু মালগুলো দেখাই দেন। দেখেন এই পাশে কিন্তু আমার কাছে স্টকে হিউজ পরিমাণ মাল, ওই পাশে রোলের কালেকশন আছে, ওখান থেকে রোল থেকে কেটে কেটে এক গজ দিতে পারবে। যদি কেউ পাইকারি নিতে চান মাত্র 6 পিস প্রোডাক্ট দামে একবারে পাইকারি দামে দিয়ে দিব। আমার কাছ থেকে নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা করে আপনারা লাভে বিক্রি করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, যাদের লাগবে দ্রুত ইনবক্সে যোগাযোগ করুন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপে।